আরও একবার অগ্ন্যুৎপাতে কেঁপে উঠেছে আইসল্যান্ড। নতুন ফাটলের অবস্থান রেকজেনেস উপদ্বীপে। বিশেষজ্ঞদের দাবি, রাজধানীর কাছাকাছি শহর গ্রিন্ডাভিকে শুরু হবে এই অগ্ন্যুৎপাতের লাভা উদ্গীরণ। তবে গলিত ম্যাগমার স্রোত কোন দিকে যাবে তা নিয়ে সন্দেহ রয়েছে। তবে অগ্ন্যুৎপাত হলে রাজধানীরও ক্ষতি হতে পারে বলে মত দিয়েছেন বিশেষজ্ঞরা। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, গ্রিন্ডাভিকের রাস্তায় চওড়া ফাটল দেখতে পাওয়ার পরেই শহরের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়। এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। এদিন লাভা উদ্গীরণ নিয়ে সতর্কতামূলক বিবৃতি জারি করেছে আইসল্যান্ডের আবহাওয়া দপ্তর। সেখানে বলা হয়েছে, অগ্ন্যুৎপাতের সম্ভাবনা খুবই প্রবল, আগামী দু একদিনের মধ্যেই সেটা হতে পারে। বড়সড় আগ্নেয়গিরি মাটি ফুঁড়ে উদয় হলে বিশাল এলাকা জুড়ে ঘন ঘন ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। কয়েক ঘন্টার মধ্যেই দু হাজারের বেশি কম্পনের সম্ভাবনা রয়েছে। আইসল্যান্ডের আবহাওয়াবিদদের অনুমান, বর্তমানে ভূপৃষ্ঠের খুব কাছাকাছি চলে এসেছে গলিত ম্যাগমা। সেগুলি এখন মাটি ফুঁড়ে বাইরে বের হওয়ার চেষ্টা করছে। সেই কারণেই রাস্তায় ফাটল দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে গ্রিন্ডাভিকের জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলি বন্ধ করে দিয়েছে প্রশাসন। এর আগে গত শুক্রবার মাত্র চোদ্দ ঘন্টার মধ্যে আটশো বার ভূমিকম্প হয় আইসল্যান্ডে। এখন প্রশ্ন হচ্ছে, আইসল্যান্ড এতটা ভূমিকম্প প্রবণ কেন? এর উত্তর হচ্ছে, আইসল্যান্ডের অবস্থান আটলান্টিক রিজের মাঝামাঝি জায়গায়, যেখানে আটলান্টিক সমুদ্রের গহ্বরে রয়েছে বিশ্বের অন্যতম বড় পর্বতমালা। এই রিজ বা গিরিখাত ইউরেশিয়ান ও উত্তর আমেরিকান প্লেটকে আলাদা করেছে। সেই কারণে আইসল্যান্ড এতটা ভূমিকম্প প্রবণ। দেশটিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে একাধিক লাভা ফিল্ড ও আগ্নেয়গিরি। উল্লেখ্য, আইসল্যান্ডে বর্তমানে তেত্রিশটি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। চলতি বছরের অক্টোবরে কয়েক ঘন্টার মধ্যে চব্বিশ হাজার বার ভূমিকম্পে কেঁপে ওঠে আইসল্যান্ড, যার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর কম্পনটি রিক্টার স্কেলে মাত্রা ছিল পাঁচ দশমিক দুই। তখন থেকেই ফের লাভা উদ্গীরণের সম্ভাবনা রয়েছে বলে অনুমান করা হচ্ছিল। যদিও তা এত দ্রুত হতে চলেছে তা হয়তো স্বপ্নেও ভাবেননি আইসল্যান্ডের বাসিন্দারা।